গির্জা হোক। বাবা বাবা, আমরা একটা বড় সমস্যায় পড়ে গেছি বাবা।
বাস, তোকে আর বলতে হবে না, আমি জানি তুই কিসের জন্য আসছিস। একটা মেয়েকে তুই অনেকদিন ধরে ভালোবাসিস আর তুই তাকেই বিয়ে করবি।
আরে বাবা, আমি তো বিবাহিত, আমার একটা আরো মেয়ে আছে।
আরে বাচ্চা, আমি তোকে বলিনি, আমি তো ফোনে কথা বলছি। বলো বাচ্চা, তোমার কি সমস্যা?
বাবা, কালকে না একটা ছেলের সাথে পালিয়ে গেছে আমার বউ।
বাস, তোকে আর বলতে হবে না, কালকে তোমার বউ একটা ছেলেকে নিয়ে পালিয়ে গেছে, তাই তো?
আরে বাবা, আমার বউ না, আমার বৌদি পালিয়ে গেছে।
হ্যালো, আরে ভাই তোকে বললাম তো তোর বউ পালিয়ে গেছে।
আরে বাবা, আমাদের সমস্যাগুলো একটু দেখেন না।
ठीक है।
হ্যাঁ বলো বাচ্চা, তোমাদের কি সমস্যা?
বাবা, আমার বৌদি কেন পালিয়ে গেছে বলেন তো একটু।
ও এই ব্যাপার, এটা তো কোনো ব্যাপারই না। ফুলকপি পাতকপি ফুলকপি
ছো।
प्रभु हे प्रभु हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হুম, এই ব্যাপার।
বাবা বাবা কি দেখলেন বাবা, বলেন না একটু, বলেন না।
আগে পাঁচশো এক টাকা দাও, তারপরে বলবো।
বাবা পঞ্চাশ টাকা দিলে হবে না?
পাঁচশো এক টাকা দিলে দাও, নালে তোমরা গান মারাও।
ওকে বাবা, এই নেন পাঁচশো এক টাকা। এবার বলো কি দেখলেন?
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
তোমার দাদা খুব ভালো মানুষ,
আরে বাবা,
আরে বাবা।
কিন্তু তোমার দাদা তিন চার দিন ধরে তোমার বৌদিকে মারধর করতেছে, সেই জন্য তোমার বৌদি পালিয়ে গেছে।
কিন্তু বাবা আমার দাদা তো দু বছর ধরে বাইরে আছে।
खत्म।